বন্ধুরা নমস্কার, যতনা খুলুমখা। বন্ধুরা, উদয়পুরের মাতাবাড়িতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির ত্রিপুরেশ্বরী মন্দিরের নবরূপের আপনার উদ্বোধনকে কেন্দ্র করে অনেক বিতর্ক হচ্ছে। অনেকে অনেক ধরনের মন্তব্য করছেন। কেউ বলছেন যে রাজ পরিবারের কাউকে নিমন্ত্রণ করা হয়নি, এটা সঠিক হয়নি। কেউ বলছেন বিরোধী দলের কোনো নেতাকে আপনার সেখানে আমন্ত্রণ জানানো হয়নি, এটাও মানে অনেকে সমালোচনার দৃষ্টিতে দেখছেন। অনেকে বলছেন যে প্রধানমন্ত্রী আসবে বলে রাস্তা আটকে রাখা হয় সারাদিন, মানে অনেকটা লম্বা রাস্তা আটকে রাখা হয় এবং তার জন্য মানুষকে অনেক কষ্ট করতে হয়েছে। তো নানান কারণে নানান জন নানান রকম মন্তব্য করছেন এবং সোশ্যাল মিডিয়াতে সেই মন্তব্যগুলো ভর্তি হয়ে গেছে। আমি এই ভিডিওতে এমন একটা দিক আপনাদের কাছে তুলে ধরব যেটা আপনারা কেউ কল্পনাতেও আনেননি, যেটা কারোর মাথাতে আসেইনি। আর আমি এই ত্রিপুরা পলিটিক্যাল শো চ্যানেলটাতে সবসময়ই এমন কোনো বিষয়কে তুলে ধরি যেটা অন্য কেউ করে না, তার কারণে আপনাদের বেশি ভালো লাগে। তার আগে বলে দিই আপনাদেরকে যে যখন কোনো কিছুর উদ্বোধন করতে বা শিলান্যাস করতে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি এরা আসেন, তখন সেই দিকে সারা রাজ্যের মানুষ আমরা কেন তাকিয়ে থাকি? তাকিয়ে থাকি এই কারণে যে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি এরা এলে পরে একে তো হলো এখানে স্থানীয় সরকারের ওপরে, স্থানীয় প্রশাসনের ওপরে একটা মানসিক চাপ তৈরি হয়। তারা তাদের যে কাজগুলোকে তারা অলসভাবে ফেলে রেখে দেয়, মানুষের অনেক সমস্যার সমাধান করে না। প্রধানমন্ত্রী আসছেন, রাষ্ট্রপতি আসছেন, এই কারণে অনেক সময় সেই কাজগুলো, ফেলে রাখা কাজগুলো খুব দ্রুত করে দেয়, তো সেটা মানুষের উপকারে আসে। আর আরেকটা বড় কারণ হলো, ধরুন ত্রিপুরেশ্বরী মন্দিরের এই নতুন সাজসজ্জা ত্রিপুরারই কেউ উদ্বোধন করে দিতে পারতো, এত খরচাপাতির দরকার ছিল না, এত ঢাক ঢোল পেটানোর দরকার ছিল না। কিন্তু কেন আমরা চেয়েছি যে হ্যাঁ প্রধানমন্ত্রী আসুন? কারণ প্রধানমন্ত্রী এলে, তিনি যেহেতু ভারতের প্রধানমন্ত্রী, তিনি এলে সেটা সারা ভারতবর্ষের মানুষের দৃষ্টিতে আসবে, মানুষ জানবে এই যে তীর্থস্থল বা এই যে পর্যটন কেন্দ্র, এর আকর্ষণ সারা দেশে আরও বেশি করে ছড়িয়ে পড়বে। শুধু তা না, দেশের বাইরেও তার পরিচিতি ছড়িয়ে যাবে। এটা বিরাট লাভ হয় যদি প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি এরা আসেন। মোদিও এসেছেন। সবাই আমরা ধরে নিয়েছিলাম যে মোদি আসার কারণে মোদির ছবিটা, মোদির এখানে উপস্থিতিটা, সেটা ত্রিপুরেশ্বরী মন্দির বা মাতাবাড়িকে আরও বেশি ছড়িয়ে দিতে সাহায্য করবে। কিন্তু কি হয়েছে সেটা এবার বলবো, ভালো করে শুনবেন না টেনে সবটা। আমি খুব কৌতূহল নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির অফিসিয়াল ইউটিউব চ্যানেলটা খুললাম। খুলবার সময় আমার আশা ছিল যে মোদি তো ডেফিনেটলি মোদির এই পেজে, এই চ্যানেলে ভিডিও আপলোড করবেন। মোদি তো নিজে করেন না, তার টিম করবেন। সেই ভিডিওগুলো হয়তো মিলিয়ন মিলিয়ন মানুষ দেখবে।
আর মিলিয়ন মিলিয়ন মানুষ দেখা মানে কি বিশাল সংখ্যক মানুষের কাছে ছড়িয়ে যাওয়া। মানুষ, অনেক মানুষ এই ভিডিওগুলো দেখে হয়তো নিজে আকৃষ্ট হবেন, এ পরবর্তী সময়ে ট্যুর প্রোগ্রাম করে ত্রিপুরেশ্বরী মন্দির দেখতে আসবেন, ত্রিপুরায় আসবেন। এতে ত্রিপুরার ভালো, যত বেশি বাইরে থেকে লোক আসবেন এখানকার পর্যটন শিল্প তত বেশি উন্নত হবে, মানুষের হাতে পয়সা আসবে, মানুষের রোজগার মিলবে, সেখানকার প্যারা ব্যবসায়ীরাও দুটো পয়সা পাবে, নানান দিক থেকে তার লাভ আছে। কিন্তু কি হয়েছে? হয়েছে এই যে আমি যখন ভিডিওটা রেকর্ড করছি তখন সেই সময় অনুসারে, মানে এই সময়টা অনুসারে প্রধানমন্ত্রীর চ্যানেলে একটা ভিডিও, সেটা বলছে 18 ঘন্টা আগে আপলোড করা হয়েছিল। আমি যখন ভিডিওটা রেকর্ড করছি তখন 2টা 27 বাজে, 23শে সেপ্টেম্বর মঙ্গলবার দুপুর 2টা 27 মিনিটে ভিডিওটা, এই কথাগুলো এখন বলছি আপনাদেরকে। এখন আমি দেখছি 18 ঘন্টা আগে প্রধানমন্ত্রীর একটা ভিডিও, ত্রিপুরেশ্বরী মন্দিরে তিনি পূজার্চনা করছেন এই রকম ভিডিও, সেটা দেখেছে 21,000 মানুষ 18 ঘন্টা পরে। প্রধানমন্ত্রীর, দেশের সবচেয়ে বড়, সবচেয়ে উচ্চ পদাধিকারী, ক্ষমতাশালী পদাধিকারী প্রধানমন্ত্রীর অফিসিয়াল ইউটিউব চ্যানেলে ভিডিওটা 18 ঘন্টার পরে 21,000 মানুষ দেখেছে। বলার কি অপেক্ষা রাখে যে দেশের মানুষ নরেন্দ্র মোদির দিক থেকে মুখ ফেরাতে শুরু করে দিয়েছেন। মোদির কথা এখন আর মানুষ শুনতে চাইছেন না। মোদির কথা অনেক শুনে নিয়েছেন, মন কি বাত থেকে শুরু করে প্রায় প্রত্যেক দিন ভাষণ, নানান কারণে এত শুনেছেন যে এখন আর মোদির কথা শুনতে চান না এবং মোদির চ্যানেলেও মানুষ ঢুকতে চান না। ভেরি ইন্টারেস্টিং, আরও অনেকগুলো তথ্য দেব। একটা ভিডিও, আচ্ছা যেটা বললাম সেটা 55 সেকেন্ডের ছিল। আরেকটা ভিডিও 20 ঘন্টা আগে, সেটা 44 সেকেন্ডের, ত্রিপুরা সংক্রান্তই, আনফরগেটেবল রিসেপশন বলছে, সেটা দেখেছে 20 ঘন্টাতে মাত্র 26,000 মানুষ। আরেকটা ভিডিও দিয়েছেন, সেটা 2 মিনিট 41 সেকেন্ডের, সেটা 23 ঘন্টা আগে, মানে প্রায় একদিন ধরে নেওয়া যায়, প্রায় 41,000, 41,000 আমাদের দেশের প্রধানমন্ত্রীর ইউটিউব চ্যানেলে। এবার গতকালকে প্রধানমন্ত্রী অরুণাচল প্রদেশেও গেছিলেন, সেখান থেকেও তিনি ফিরে অনেকগুলো ভিডিও দিয়েছেন। দেখুন উত্তর পূর্ব ভারতে নরেন্দ্র মোদীর প্রতি মানুষের আকর্ষণটা এখন কোন পর্যায়ে আছে বা সারা দেশ মিলিয়ে। সেখান থেকে 23 ঘন্টা আগে একটা ভিডিও দিয়েছিলেন প্রধানমন্ত্রীর ইউটিউব চ্যানেলে, একই চ্যানেলে, সেটা দেখেছে 3,100 মানুষ, 3,100 মানুষ।
একটা ভিডিও দিয়েছিলেন একদিন আগে, ওয়ান ডে এগো দেখাচ্ছে, সেটা 8800 মানুষ দেখেছেন। অরুণাচল প্রদেশের কথাই বলছি সবগুলো ভিডিও। একটা দিয়েছেন একদিন আগে 2200 মানুষ দেখেছেন, আরেকটা দিয়েছেন একদিন আগে 1600 মানুষ দেখেছেন, আরেকটা একদিন আগে 1700 মানুষ দেখেছেন, আরেকটা একদিন আগে 2900 মানুষ দেখেছেন, আরেকটা এটাতে মোদি রেকর্ড করে দিয়েছেন আপনার, সেটাতে একদিন আগে 54,000 মানুষ দেখেছেন। ত্রিপুরেশ্বরী মন্দিরের গতকালকের ভিডিওগুলো, এই যে প্রধানমন্ত্রী এসেছেন বা তার আগে পরে নিয়ে যে ভিডিওগুলো ত্রিপুরার যে বিভিন্ন ইউটিউব চ্যানেলে আপলোড করেছে, এখানকার স্থানীয় অনেকে তো ব্যক্তিগত চ্যানেলে আপলোড করেছে, অনেকে এখানে সোশ্যাল মিডিয়াতে নিউজ চ্যানেল চালায়, তারাও আপলোড করেছে, সেইগুলোতে দেখে নেবেন। সেইগুলোতে যে ভিউয়ারশিপ এই ভিডিওগুলোর, সেগুলো কি পরিমাণ বেশি তুলনায়, সেটা দেখে নেবেন আপনারা। তো এই কারণে যারা বাস্তবের সঙ্গে, বাস্তবে যা ঘটছে, যে অবস্থার দিকে দেশের রাজনীতি যাচ্ছে, তার থেকে যারা চোখ ঘুরিয়ে রাখেন এবং চোখ ঘুরিয়ে চোখ বন্ধ করে যারা আত্মসন্তুষ্টি লাভ করতে চান যে না সব ভালো আছে, মোদি মোদি হয়তো মুমকিন হ্যায়, মোদি এই পৃথিবীতে সবচেয়ে বড় নেতা, মোদির জনপ্রিয়তার কোনো তুলনা নাই, সারা পৃথিবীতে মোদি এক নম্বর, এই কথাগুলো বলে যারা বেশ আনন্দ পান, তাদের জন্য, তাদের চোখ খুলে মানে আসল চিত্রটা দেখানোর জন্য আমি বললাম কথাটা, যে আমি তো আশা করেছিলাম, সবাই আমরা আশা করেছিলাম যে মোদি আসবেন, মোদির ইউটিউব চ্যানেলে, মোদির ফেসবুক পেজে, যেখানে যেখানে মোদির উপস্থিতি, মানে এখন তো ভার্চুয়াল দুনিয়া, মানুষ তো আর দিল্লি থেকে এসে এখানে দেখবেন না মোদির প্রোগ্রাম, দেখে নেবেন আপনার এই সোশ্যাল মিডিয়া চ্যানেলগুলোতে, দেখে তারা উৎসাহিত হবেন, ত্রিপুরাতে তারা আসতে চাইবেন, অরুণাচল প্রদেশে তারা আসতে চাইবেন। কিন্তু কি হলো বাস্তবে ঘটনাটা? তাহলে প্রধানমন্ত্রীর এত বড় সফর এবং অনেক টাকা পয়সা খরচ করা, অনেক মানুষের অনেক সময় আটকে রাখা, এই সব কিছুর পরে আদতে লাভটা কি হলো? ত্রিপুরার মানুষ তো বাচ্চা থেকে বুড়ো সবাই ত্রিপুরেশ্বরী মন্দির সম্বন্ধে ভালো জানেন, ত্রিপুরেশ্বরী মাকে নিজের মা ভেবে আনন্দে আহ্লাদিত হন। ত্রিপুরার মানুষের জন্য তো এটা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হলো ত্রিপুরার বাইরের মানুষের। তারা যদি প্রধানমন্ত্রীর কাছ থেকে শুনে আগ্রহী হন এবং ত্রিপুরেশ্বরী মন্দিরে আসতে চান, মাকে পুজো দিতে চান, মার কাছে কিছু প্রার্থনা করতে চান এবং এই মন্দিরের সুন্দরতা তারা দেখতে চান, তাহলে সেটা ত্রিপুরার জন্য তো বিরাট মানে ভালো ব্যাপার হবে। সেটা শুধু ধর্মীয় দিক থেকে না, সামাজিক সাংস্কৃতিক দিক থেকেই না, অর্থনৈতিক দিক থেকে, কারণ সেই ক্ষেত্রে মং আসবে, মং টাকা আসবে, বাইরে থেকে মানুষ টাকা এনে এখানে আপনার খরচ করবে, সেই টাকাটা আপনাদের ঘরে যাবে, ব্যবসায়ীদের ঘরে যাবে এবং ত্রিপুরার অর্থনীতি উন্নত হবে। কিন্তু যদি বাইরের মানুষ নাই দেখেন, প্রধানমন্ত্রীর ভিডিও দেখার কোনো প্রয়োজনীয়তাই যদি মনে না করেন, তাহলে কি হবে, কিভাবে সেই লাভটা হবে আমাদের? তো বুঝতে পারছেন তো যে যে কথাগুলো ত্রিপুরা পলিটিক্যাল শো চ্যানেলে বলা হয়, এ কথাগুলো কতটা বাস্তবে, শক্তপোক্ত বাস্তবের ওপরে ভিত্তি করে বলা হয়। প্রমাণ তো আর কেউ চাইবেন আশা করি না, কেউ আর প্রমাণ চাইবেন না, কারণ প্রমাণ ইতিমধ্যে আপনাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। যদি কারোর মনে হয় যে এগুলো বানিয়ে বলা কথা, হতে পারে কি এটা দেশের প্রধানমন্ত্রী সম্বন্ধে কেউ এরকমভাবে বানিয়ে বলতে পারে? বলবে না কেউ। মিনিমাম বুদ্ধি থাকলেও ওকে বানিয়ে বলবে না। তারপরেও যদি কারোর মনের মধ্যে প্রশ্ন থাকে, তাহলে চলে যাবেন প্রধানমন্ত্রীর ইউটিউব চ্যানেলে, সেখানে গিয়ে নিজের চোখে ভালো করে দেখে নেবেন। ভালো যদি লেগে থাকে, যদি মনে হয় যে হ্যাঁ এই জিনিসটা জানার দরকার ছিল মানুষের, তাহলে ভিডিওটাকে লাইক করে শেয়ার করে দেবেন। আর বিজেপির ভাই বোনদেরকে বলছি, বাস্তবের দিকে চোখ রাখুন। বাস্তব থেকে যদি চোখ ঘুরিয়ে রাখেন, তাহলে এটা কিন্তু বুদ্ধিমানের কাজ না। কারণ আপনি বলেন একটা কথা যে তুমি অন্ধ বলে প্রলয় বন্ধ থাকে না। তুমি যদি চোখ বন্ধ করে রাখো, যেমন কাক যখন সাবান লুকায় তখন কাক চোখ বন্ধ করে সাবানটা লুকায়। কাকের ধারণা পৃথিবীর কেউ দেখেনি, কারণ সে নিজে দেখেনি, তো এই কারণে পৃথিবীর কেউ দেখেনি। এইভাবে নিজের চোখ বন্ধ করে যদি ভাবেন যে বাকি দুনিয়াও দেখছে না, বাকি দুনিয়ার মানুষও জানছে না, তাহলে কিন্তু প্রলয় বন্ধ থাকবে না। রাজনীতিতে সময়ে সময়ে প্রলয় আসে। 2018 সালেও আমরা ত্রিপুরার রাজনীতিতে প্রলয় দেখেছিলাম, যে প্রলয়ে সিপিএম নামক দলটা খড়কুটোর মতন আকাশে উড়ে গেছিল। সেই রকম যে ভবিষ্যতে বিজেপির সঙ্গে হবে না, গ্যারান্টি দিয়ে বলতে পারেন কেউ? কেউ যদি বলতে পারেন তাহলে বলবেন, এখানে কমেন্ট বক্সটা রয়েছে আপনার জন্য। ভালো লাগলে লাইক করে দিয়ে শেয়ার করে দেবেন। যত না খুলুমখা, সবাইকে নমস্কার।